বলুন, হ্যাঁ এই হেয়ার আছে তো, এইটা যদি আমি কাটি তাহলে বন্ধুরা সুন্দর একটা হেয়ার স্টাইল আনতে পারবো। ম্যাডাম আমাকে দেখিয়েছিল এই জায়গাটায়, আমার হিসাবে আসছে এইটা। তো বেশ, যেহেতু ম্যাম আমাকে অনুমতি দিয়েছে, তো আমি এই যে এই হেয়ারটা কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন সুন্দর করে দেখাবে কিন্তু। তো চলুন এবার আমি গাইডলাইন বানিয়ে নিয়েছি, এবার গাইডলাইন হিসাবে আমি হেয়ার কাট করবো। আর আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক দূর থেকে এসছে ম্যাডাম, পরিষেবা ভালো দিতে হবে, আর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার কাজ। কারণ চলছে কিন্তু এখনও, দুপুরের খাওয়া হয়নি, চলছে। কারণ এই ম্যাডামও অনেক দূর থেকে এসছে, কালকে আবার চলে যাবে, ট্রেন ধরবে সকালবেলা। তো ম্যাডাম কাজ করবে অনেক কিছু, কালার টালার করতো। তো আমি ম্যাডামকে বলেছি, ম্যাডাম আমি শুধু জাস্ট এখন হেয়ার কাটটা করে দিচ্ছি, বাকি কাজটা পরে দেখছি। তো কালকে তো যাবে, যাওয়ার আগে যদি পারি তো কাজ করে দেবো ওখানে, ঠিক আছে। আর আমার কাজ যদি ভালো লাগে তাহলে ম্যাডাম আবার আসবে নেক্সট টাইম, আর যদি খারাপ লাগে তাহলেও আসবেন, এসে দর্শকদের বলে যাবেন যে আমার ভালো হয়নি। হয়ে গেল। তো এবার আমি একবার সুন্দর করে ওকে, তো দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন কি সুন্দর একটা থাক বেরিয়েছে। আচ্ছা, এইবার এই হেয়ারটাকে দেখে অনেকের মনে মনে ভাবছে বা ম্যাডামও ভাবছে যে দিল আমার সব শেষ করে ছোট হয়ে গেল। না বন্ধুরা না, ছোট আমি করিনি, আমি আবারও বলছি, কারণ সবাই ভাবছে যে মনে হয় হেয়ারটা ছোট হয়ে গেল। বলুন, অল্প সময়ের মধ্যে একটা সুন্দর লুক নিয়ে চলে আসলাম, ঠিক আছে। ছোট কিন্তু হয়নি, কারণ আমি যেহেতু মিডিল থেকে ভাগ করে সামনে যে কেটে টেনে নিয়েছিলাম, যার জন্য মনে হচ্ছিল যে অনেকটাই মনে হয় কাটা পড়ে গেছে। তো দেখে বুঝতেই পারছেন কি।
খুব সুন্দর,
হ্যাঁ ম্যাডাম বলুন,
সো বিউটিফুল লাগছে।
ঠিক আছে, একদম বয়স কমিয়ে দিই। তো আপনারা একবার দেখুন, পুরো এতক্ষণ ব্ল্যাক অ্যাপ্রনটা ছিল বলে বোঝা যাচ্ছিল না। তো দেখুন, যেমনি বয়স যেমনি হাইট, আর তেমনি তার সাথে হেয়ার কাটটা ম্যাচ করেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, আচ্ছা ম্যাডাম আমি বাকিটা দেখাবো না, শুধু মুখটুকুনি দেখাবো। কেমন লাগলো একটু ফিডব্যাকটা?
খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে তো?
সাইলেন্ট করে রাখো।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো ম্যাডাম নাইটি পরে আছে বলে আমি ম্যাডামের নেক রোল লাগানোটা দেখাতে পারলাম না, আর কাটিং সিটটা লাগানোটা দেখাতে পারলাম না। তো যাই হোক, ম্যাডাম এসছে কুচবিহার থেকে। এর আগে আপনারা সব জেনেই নিয়েছেন, ওই যে প্রান্তিকা ম্যাডামের যে হেয়ার কাট করেছিলাম, ফেস শেপ করেছি এবং নেক শেপ করেছি, আপনারা লাইভে দেখিয়েছি, আর ফেস শেপ ভিডিও আছে, সেই ভিডিওটাও আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন।
আর এই ম্যাডাম এসছে, তো চলুন ম্যাডামের সাথে একবার পরিচয় করে নিই। ম্যাডাম, আপনার নামটা বলবেন?
ঝুমা পাল।
ঝুমা পাল। আমার সাথে আছে ঝুমা ম্যাম। তো ঝুমা ম্যামের আমি হেয়ারটা একবার খুলে দেখাবো, আর আমার সাথে ক্যামেরায় হেল্প করবে ঝুমা ম্যামেরই বান্ধবী, কী নাম আছে?
শিখা দত্ত।
শিখা দত্ত। শিখা দত্ত, শিখা ম্যাম আমার সাথে হেল্প করবে। তো ম্যাডাম একটু সুন্দর করে ধরার চেষ্টা করতে হবে। আচ্ছা, এবার আমার দিকে ধরতে হবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন শিখা ম্যামকেও নেবে, আমাকেও নেবে। তো আগে শিখা ম্যামের হেয়ারটা আপনাদের একবার খুলে দেখিয়ে দিই, ঠিক আছে?
ঝুমা ঝুমা।
ঝুমা দেখুন, এই যে এই হেয়ারটা দেখতেই পাচ্ছেন রাফ হয়ে গেছে একদম পুরো, ঠিক আছে? এই যে হেয়ারটা। তো চলুন ম্যাডামকে দেখি আমি কতটা পরিষেবা দিতে পারি। তো সর্বপ্রথম আমি হেয়ারটাকে আগে ভেজাবো, ভিজিয়ে তারপর আমি কাটিং করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বেশ, তো বন্ধুরা দেখতেই পারলেন ঝুমা ম্যামের আমি পুরো হেয়ারটা সুন্দর করে ভিজিয়ে নিয়েছি, কারণ হেয়ার কাট করতে গেলে আগে ভেজাতে হবে, না ভেজালে কিন্তু হেয়ার কাট ভালো হয় না, ঠিক আছে? তো আমি হেয়ারটাকে আগে ভালো করে সুন্দর করে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে এবার একবার সুন্দর করে আমি চিরুনি দিয়ে আগে হেয়ারটাকে ভালো করে ফ্রি করে নিতে হবে, কারণ না হলে লেডিস চুল তো কোনো কোনো জায়গায় পুরো ক্লিয়ার না করলে এক্সট্রা রয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পুরো ভিজিয়ে নিয়েছি, হেয়ারটা নরম হয়ে গেছে এবং সফট হয়ে গেছে। তো দেখুন সুন্দর করে আমি আগে বেশ। তো এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে করতে হবে সেকশন। তো সেকশনটা হচ্ছে মাস্ট, দেখতেই পাচ্ছেন সামনের সেকশন ক্লিয়ার আছে। তো এবার আমি পুরো হেয়ারটাকে ভিজিয়ে নিয়েছি। এবার আপনারা আর একটা জিনিস জানেন যে আপনাদের স্যার বলুন আর দাদাই বলুন যাই বলুন, যে আমি কিন্তু কারো মতামত না নিয়ে আমি কিন্তু হেয়ার কাটিং করি না। তো সর্বপ্রথম আমি ম্যাডামকে হেয়ারটা দেখাবো, তো দেখিয়ে ম্যাডাম আমাকে যেই হেয়ারটা কাটতে বলবে আমি সেই হেয়ারটা কাটবো। তো দেখতেই পাচ্ছেন। তো ম্যাডাম এই হচ্ছে আপনার ফুল হেয়ারটা। এবার দেখান আমি কতটা কাটবো, আপনি যতটা দেখাবেন আমি ততটাই কাটবো।
কতটা মোটামুটি
বলুন,
এটা আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দেখে নিচু করুন, আর একটু ছোট করলে বেশি ভালো হবে, কারণ দেখুন হেয়ার আপনি কাটছেন, একটু ছোট যদি না করেন তাহলে হেয়ার কাটিংটা ভালো হবে না। তো আপনার এই হেয়ার আছে তো আমি দেখাচ্ছি, আপনি নিচু করুন, মাথাটা পুরো নিচু করুন। হ্যাঁ, এই হেয়ার আছে তো, এইটা যদি আমি কাটি তাহলে বন্ধুরা সুন্দর একটা হেয়ার স্টাইল আনতে পারবো। ম্যাডাম আমাকে দেখিয়েছিল এই জায়গাটায়, আমার হিসাবে আসছে এটা। তো বেশ, যেহেতু ম্যাম আমাকে অনুমতি দিয়েছে, তো আমি এই যে এই হেয়ারটা কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন সুন্দর করে দেখাবে কিন্তু। তো চলুন এবার আমি গাইডলাইন বানিয়ে নিয়েছি, এবার গাইডলাইন হিসাবে আমি হেয়ার কাট করবো। আর আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক দূর থেকে এসছে ম্যাডাম, পরিষেবা ভালো দিতে হবে, আর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার কাজ। কারণ চলছে কিন্তু এখনও দুপুরের খাওয়া হয়নি, চলছে। কারণ এই ম্যাডামও অনেক দূর থেকে এসছে, কালকে আবার চলে যাবে, ট্রেন ধরবে সকালবেলা। তো ম্যাডাম কাজ করবে অনেক কিছু, কালার টালার করতো। তো আমি ম্যাডামকে বলেছি, ম্যাডাম আমি শুধু জাস্ট এখন হেয়ার কাটটা করে দিচ্ছি, বাকি কাজটা পরে দেখছি। তো কালকে তো যাবে, যাওয়ার আগে যদি পারি তো কাজ করে দেবো ওখানে, ঠিক আছে। আর আমার কাজ যদি ভালো লাগে তাহলে ম্যাডাম আবার আসবে নেক্সট টাইম, আর যদি খারাপ লাগে তাহলেও আসবেন, এসে দর্শকদের বলে যাবেন যে আমার ভালো হয়নি, ঠিক আছে, সেটা বলে যাবেন। তো দেখছি আমি এই পাশটা কেটে দিয়েছি, এবার আমি এই পাশটা কাটছি। ম্যাডামরা নবদ্বীপে বিয়ে বাড়ি যাবে। ম্যাডাম সামনের দিকে নিচু, সামনের দিকে, হ্যাঁ নিচু করতে হবে সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন বেশি ছোট হয়ে যায়নি তো?
না না, ঠিক আছে।
কারণ আপনি এসছেন কাজ করাতে, আপনার হেয়ারটা আমি বাজে করে দেবো, ছোট করে দেবো, ওটা ঠিক ভালো লাগবে না। আপনাদের খুশি করাই হচ্ছে আমার কাজ। অতএব আর আরেকটা জিনিস আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম, আজকেও বলছি, হাতটা একটুখানি উপরে, হ্যাঁ আঙুলটা বেশ। আমাদের স্যার কি বলেছে, জিতনি ছোটি বাল উতনি ছোটি এজ। তো যতটা ছোট করবেন ততটা বয়সটাও কিন্তু কমবে, ঠিক আছে। আর চুল যে মানুষকে কতটা চেঞ্জ করা যায় সেটা আপনারা জানেন, এবং যারা জানেন না তাদেরও বলে দিলাম। হেয়ার কাটবেন একটু যদি শর্ট না করেন তাহলে আপনি যে হেয়ারটা কেটেছেন সেটা ঠিক ম্যাচ হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার হেয়ার কাটা কমপ্লিট, কিন্তু গাইডলাইন পুরো কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কাটলাম, আর তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ মানুষের হাতে এখন সময় নেই, মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকার মতো সময় নেই। তো দেখুন ম্যাডামের হেয়ারটা আমি পুরো সুন্দর করে একটা জায়গায় সব কটাকে নেব, ঠিক আছে। ম্যাডামকে একটু ভয় পাইয়ে দিই, হ্যাঁ।
বেশ, দেখলেন ম্যাডাম, মাথা সোজা, পিঠটা সোজা, হ্যাঁ একদম এরকমভাবে রাখবেন, মাথা বেঁকাবেন না কিন্তু, মাথা বেঁকালেই চুল কিন্তু প্রবলেম হয়ে যাবে। এই ওকে। তো বন্ধুরা দেখুন, দেখতেই পাচ্ছেন চলছে আমার কাটিং। এ বাবা দিল আমার হেয়ারগুলোকে সব সর্বনাশ করে, কি সব করে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু টুইস্ট করে নিলাম, টুইস্ট করা হয়ে গেছে। এবার আমি একটু মচ করে নেবো। দেখতেই পাচ্ছেন অনেকদিন মচ করি না, আজকে একটু মচ করে নেবো। বেশ, বলুন ম্যাডাম।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার ক্যামেরাম্যান বলছে শুনছেন?
আমার বান্ধবী, আমার বান্ধবী
হ্যাঁ, ভালো লাগছে তো?
ছোটবেলাকার।
বাহ ম্যাডাম বলুন।
নাইস লাগছে, নাইস।
ম্যাডাম হেয়ার কিন্তু ছোট হয়নি, একটু ছোট হয়নি কিন্তু।
না না, ওটা বলছি না, ওটা বলছি না, আমার মুখে সেট করবে তো সেটা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ওইসব কোনো কথা হবে না, সে আপনি একটু বাদেই দেখতে পারবেন,
মুখে সেট করার উপরে যদি।
না না, ভালো লাগছে।
ঠিক আছে।
হুম।
তো দেখতেই পাচ্ছেন চলছে।
আমার মেয়ের চুলটা ঠিক করতে হবে।
বেশ, ঠিক করে দেবো ম্যাডাম, আবার কিন্তু সেম সেম প্রসেস একদম। এটা আপনিও দেখে নিচ্ছেন, দেখবেন ভালো করে, আপনারও সুবিধা হবে।
চুলটা পুরো নষ্ট হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন টুইস্ট করে নিতে হবে কিন্তু, টুইস্ট না করলে কিন্তু হবে না, টুইস্ট মাস্ট। কারণ আপনারা হেয়ার কাট করবেন, টুইস্ট করবেন না, উল্টো পাল্টা হয়ে যাবে, তখন কিন্তু ছোট বড় হয়ে যাবে। আর মাথাটা সোজা, ওকে। তো দেখতেই পাচ্ছেন আমি আবার টুইস্ট করে একদম দেখে নিলাম, এই যে হালকা একটুখানি ছোট বড় বেরিয়েছে, ছোট বড় কাটা হয়ে গেছে। এবার একটু মচ করে নেবো সব কাটাকে নিয়ে, এই হয়ে গেল। এখানটা একটু বড় আছে, তো দেখতেই পাচ্ছেন মচ চলছে আমার, বেশ হয়ে গেল। তো এবার আমি একবার সুন্দর করে ওকে। তো দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন কি সুন্দর একটা থাক বেরিয়েছে। আচ্ছা, এইবার এই হেয়ারটাকে দেখে অনেকের মনে মনে ভাবছে বা ম্যাডামও ভাবছে যে দিল আমার সব শেষ করে ছোট হয়ে গেল। না বন্ধুরা না, ছোট আমি করিনি, আমি আবারও বলছি, কারণ সবাই ভাবছে যে মনে হয় হেয়ারটা ছোট হয়ে গেল। বলুন, অল্প সময়ের মধ্যে একটা সুন্দর লুক নিয়ে চলে আসলাম, ঠিক আছে। ছোট কিন্তু হয়নি, কারণ আমি যেহেতু মিডিল থেকে ভাগ করে সামনে যে কেটে টেনে নিয়েছিলাম, যার জন্য মনে হচ্ছিল যে অনেকটাই মনে হয় কাটা পড়ে গেছে। তো দেখে বুঝতেই পারছেন কি।
খুব সুন্দর,
হ্যাঁ ম্যাডাম বলুন।
সো বিউটিফুল লাগছে।
ঠিক আছে, একদম বয়স কমিয়ে দিয়েছে একদম।
কমে দিয়েছে না?
ঠিক আছে, আমি বলেছিলাম ও কাটা চুল আছে, আমি বলেছিলাম। এবার আরেকটু কাজ করবো, আরেকটু কাজ করবো।
কন্ট্যাক্ট
ফোন এসছে নাকি কোনো?
না না।
বিয়ে বাড়িতে আর খোপাই করতে হবে না, চুল ছেড়ে দিন।
না না, অবশ্যই সারা এটা তো সেরকমভাবেই কাটলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো চলুন এবার আরেকটু কাজ করবো, সেই কাজটা দেখিয়ে দিই ম্যাডামকে। অল্পর মধ্যে আবার একটু হালকা কুচির কাজ করে দিই, কারণ কুচির কাজ করতেই হবে, কুচির কাজ না করলে হবে না। বেশ, এই আসলো, এই আসলো। যেহেতু ম্যাডামের চুলটা দুপাশে কিন্তু ঢেউ খেলানো, তো ঢেউ খেলানোটাকে আমি কাজে লাগাবো।
হুম হুম।
দেখতে পাচ্ছেন, এই দিকে করে দেখি, আপনি পরে দেখবেন, আগে আপনি ভয় পান, তারপরে আমি দেখছি।
বসে এসে বলবে কি দুটো মিলে কোথায় গেছে কি জানে বান্ধবী মিলে।
এই
হুম
ক্যামেরাটা ঠিক করে ধরতে হবে কিন্তু, হ্যাঁ, না না হলে এত সুন্দর হেয়ার কাট হচ্ছে, হাতটা যেন ক্যামেরাটা ঠিক না যায়, তাহলে কিন্তু সব বাজে হয়ে যাবে।
হুম, ধরেছি।
কারণ একটা ক্যামেরার কাছে কিন্তু সব কিছু। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার হেয়ার কাট।
তুমি তো সারাদিনে তাহলে অনেক লাইভই করো, অনেকেই লাইভ ভিডিও তো করো।
হ্যাঁ বলো। হ্যাঁ
তাহলে এই কাটিংটার নাম কি?
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই কাটিংটার নাম কি? আচ্ছা, নামটা পরে বলছি, অবশ্যই নাম বলবো।
জানা লাগছে না আমার?
হ্যাঁ, রেডি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নিউ কুচবিহারের ম্যাডামের হেয়ার কাট চলছে। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন একদম পুরো। হ্যাঁ বলুন ম্যাডাম।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, করে খুশি হলাম।
আচ্ছা,
নিজেকে মানে সুন্দর বানানোর জন্য নাকি?
তো দেখতেই পারছেন কত সুন্দর, দেখুন শুধু জাস্ট একটু রোল করে আমি শুধু ডায়ার দিয়ে শুধু সেটিংটা করেছি, তো দেখতেই পারছেন একদম সুন্দর একটা লুক চলে এসেছে। তো যাই হোক, আচ্ছা তো ম্যাডাম কেমন হয়েছে একটু বল।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছেন এই যে তিনজনের ম্যাডাম সব চলেছে।
বান্ধবী, ভালো লাগছে, so beautiful.
তো thank you, thank you, thank you. তো আপনারা দেখতেই পারলেন। এবার আমি পুরো অ্যাপ্রনটা খুলে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? অ্যাপ্রনটা না খুললে বোঝা যাবে না, আপনাদের দেখাতেও পারবো না। বেশ, একদম উল্টে কোথায় যাচ্ছে, ওই তো, এই তো কাজ, এই তো বেশ।
না, ওটাই তো ভাবছি।
তো আপনারা একবার দেখুন পুরো, এতক্ষণ ব্ল্যাক অ্যাপ্রনটা ছিল বলে বোঝা যাচ্ছিল না। তো দেখুন যেমনি বয়স যেমনি হাইট আর তেমনি তার সাথে হেয়ার কাটটা ম্যাচ করেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, আচ্ছা ম্যাডাম আমি বাকিটা দেখাবো না, শুধু মুখটুকুনি দেখাবো। কেমন লাগলো একটু ফিডব্যাকটা?
খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে তো? তা আপনি শিলিগুড়ি থেকে এসে বান্ধবীর বাড়িতে এখানে কুচবিহার থেকে, সরি, তো আমি আপনার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনার মেয়ের হেয়ারটা দেখেছিলাম, যার জন্য আমি ওই ছেলেটাকে বলেছিলাম, তো এসছে, মেয়েও খুশি আপনিও খুশি, তাই তো?
কুচবিহার থেকে এসে।
বেশ, তো বন্ধুরা দেখতেই পারলেন। তো চলুন, টাটা টাটা।
No, tata.
তো ম্যাডাম আমাকে জিজ্ঞেস করেছিল যে হেয়ার কাটটার নামটা কি আছে। তো দেখুন আমি সর্বপ্রথম গাইডলাইন বানিয়েছি, আমি জাস্ট সমান করেছি, এটা আপনারা ইউ ধরতে পারেন, কিন্তু ডিপ you হয়নি, কিন্তু জাস্ট আমি সমান করেছি, তার মধ্যে মাথাটাকে জাস্ট একটু অ্যাঙ্গেল করেছি হালকা করে। আর এই যে যেটা দেখছেন, এটা আগেকার দিনে লোকে বলতো first step, second step, third step, তিনটে স্টেপ, কিন্তু আমি এখন স্টেপ বলবো না, আমি এটা মাল্টি লেয়ার বলবো, যেহেতু হেয়ারটা মাঝারি আছে। আর আমি জাস্ট এইখান থেকে হালকা কেটে দিয়েছি, তুলে একটু টুইস্ট করে কেটেছি, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সেটিং চলে এসেছে, বুঝতেই পারলেন। তো এটাকে আপনারা ইউ বলতে পারেন, স্টেপ বলতে পারেন, কিন্তু আমার হিসাবে এটা মাল্টি লেয়ার আসছে, ঠিক আছে? তো এই পর্যন্ত। তো madam tata.
Tata, bye.